শয়তানেরা রাজনীতি করবে আর আল্লাহর বান্দারা মসজিদে বসে শুধু আল্লাহ আল্লাহ করবে। ফাঁকা মাঠ পাইয়া সমানে গোল দেবা শয়তানের সাথে, সে গোল দিতে দেওয়া হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব এটা নয় যে তিনি মসজিদে নববীর মধ্যে, মসজিদে নববীর মধ্যে, মসজিদে হারামের মধ্যে রাসূলুল্লাহ কি সব কম বুঝতেন? নাউজুবিল্লাহ। আমাদের সব শিখাইছে কে? আল্লাহর নবী শিখাইছেন, সাহাবায়ে কেরাম আমাদের শিখাইছেন, তারা নবীর কাছে শিখেছেন। মসজিদে হারামে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। সাহাবায়ে কেরামদের এই হাদিস জানা ছিল না? সেই সাহাবীরা, কত সাহাবীদের কবর চীনে হয়েছে না, রাশিয়া হয়েছে না, ইরাকে হয়েছে না, সিরিয়ায় হয়েছে না? এত সব বাদ দিয়া চীনে গেছেন কেন? তার কারণ হচ্ছে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। জমিন আল্লাহর, জমিন কার? আরো জোরে বলুন, জমিন কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু হবে, এটাই হচ্ছে আল্লাহ পাকের মান।